আপনি তার ছবিটা সামনে নিয়ে তাকিয়ে, তার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি, যে আমলটি করলে আপনি যে কাউকে বশ করতে পারবেন। যে কারোর ছবির মধ্যে যদি এই আয়াতটি পড়ে ফু দিতে পারেন, এভাবে আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ যে ব্যক্তির ছবিতে আপনি ফু দিবেন ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, বশ হবে। তো সহজভাবে আজকে ইনশাআল্লাহ শিখিয়ে দিব ছবিতে কোন দোয়াটি পাঠ করে, কোন আয়াতটি পাঠ করে ফু দিলে, কতবার পাঠ করে ফু দিলে বশীকরণ হয়, বাধ্য হবে, আপনার বশ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই আমলটি পুরোভাবে শিখতে চাইলে আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না হয় কিছুই বুঝবেন না। সুপ্রিয় দর্শক, ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি এমন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি যে কাউকে বশ করতে পারবেন শুধুমাত্র তার ছবিতে ফু দিয়ে। কিভাবে আমলটি করবেন? আপনি আপনার স্বামীকে বাধ্য করতে চাচ্ছেন বা স্ত্রীকে বাধ্য করতে চাচ্ছেন বা আপনার পরিবারের মানুষকে বাধ্য করতে চাচ্ছেন বা কাছের বা দূরের যে কাউকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, আপনার কথা তাকে শোনাতে চাচ্ছেন, আপনাকে যাতে সে ভালোবাসে, আপনার কথা শুনে, আপনার কথা মতো চলে, ওই ব্যক্তিকে যদি আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, শুধুমাত্র তার ছবি নেবেন আপনি, তার ছবির মধ্যে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই কোরআনি আমলটি যদি আপনারা করেন, আমি একটি ছোট একটি কোরআনি আয়াত দেব, ওই আয়াতটি যদি আপনি এই ছবিতে পড়ে ফু দেন, এভাবে আমলটি করেন, তাহলে যে কেউ আপনার বশ হবে, বাধ্য হবে। এখানে শর্ত হচ্ছে, একটি শর্ত সকলে শুনে রাখবেন। শর্তটি হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে, অবশ্যই আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাদেরকে আদায় করতে হবে। নামাজ না পড়লে আপনাদের এই আমলটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সেজন্য আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি নিজে আমলটি করলে আপনি নিজে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আমল করার আগে অবশ্যই নামাজ আদায় করে নেবেন। তো আপনারা যখন নামাজ আদায় সঠিকভাবে নামাজ আদায় করবেন, তারপরে আমল করবেন, আল্লাহ তাআলার কাছে এই আমলটি গ্রহণযোগ্য হবে।
আপনি এই আমলটি লাগাতার কয়েকদিন করতে হবে আপনাদের, লাগাতার একদিন দুই দিন করলে হবে না, আপনাদেরকে লাগাতার এই আমলটি কমপক্ষে 21 দিন পর্যন্ত করতে হবে। যে কোনো দিন কাজ হতে পারে, যে কোনো দিন কাজ হতে পারে। আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ রাখছে না, সে আপনার সাথে কথা বলতে চায় না, এই আমলটি করার পর থেকে যে কোনো দিন ইনশাল্লাহ কাজ হবে। আর ওই আপনার স্বামী যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার সাথে কথা বলে না, ওই স্বামী আপনার বাধ্য হবে, আপনাকে কল দেবে, আপনার সাথে যোগাযোগ আবার শুরু করবে ইনশাল্লাহ। তো যে কাউকে, আপনার প্রিয় মানুষকে, আপনার কাছের মানুষ, প্রিয় মানুষ, দূরের মানুষ, যে কাউকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, এই আমলটি করেন, যে কেউ ইনশাল্লাহ বশ হবে। শুধুমাত্র তার ছবিটি এভাবে হাতে নেবেন, আমি যেভাবে বলি সেভাবে আমলটি করবেন। আর আমলটি করার আগে অবশ্যই আপনাদের নিয়ত করে নিতে হবে যে আমলটি আমি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য করতেছি, আল্লাহ তাআলা যা করবেন আমার ভালোর জন্যই করবেন, এই বিশ্বাস একিন রেখে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করলে যে কোনো ধরনের ক্ষতি যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই আমলটি করার সময় ভালো উদ্দেশ্যে করবেন, কোনো ধরনের খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন না। আচ্ছা, এখন হচ্ছে আমরা এই আমলটি কিভাবে করব। এই আমলটি করার আগে আমাদেরকে অজু করে নিতে হবে। অজু অবস্থাতে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেরকম আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করবেন, তারপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এর মাঝখানে, দুরূদ শরীফের মাঝখানে আপনাকে এই আয়াতটি পাঠ করতে হবে। আয়াতটি হচ্ছে কোরআন শরীফ থেকে নেওয়া, সেটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। আপনি আয়াতটি পাঠ করবেন আর একটি করে ফু দিবেন ছবিতে। আর এটাও করতে পারেন আপনি তার দিকে তাকিয়ে, আপনি তার ছবিটা সামনে নিয়ে তাকিয়ে, তার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এভাবে দোয়াটি পাঠ করবেন। আপনাদেরকে এভাবে 21 বার পাঠ করতে হবে। আপনি এই দোয়াটি 21 বার পাঠ করবেন, পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন।
তো এইভাবে যে আমলটি করেছেন, এই আমলটি যদি আপনারা এভাবে করতে থাকেন, এভাবে আমলটি করেন, তাহলে যে কেউ বশ হবে, বাধ্য হবে। আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার স্ত্রী আপনার কথা শুনবে, কাছের মানুষ, দূরের মানুষ, যে কাউকে আপনি বশ করতে পারবেন। শুধুমাত্র এই আয়াতটি পড়ে ছবিতে ফু দিয়ে এই আমলটি এভাবে করতে থাকেন, ইনশাআল্লাহ 100% কাজ হবে। কোরআনী আমল 100% কাজ হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।